আরামবাগ থানায় পুলিশ দিবস পালন। আরামবাগ হাই স্কুলের উদ্যোগে সোমবার আরামবাগ থানায় পালিত হল পুলিশ দিবস। এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা উপস্থিত থেকে থানার আইসি রাকেশ সিং সহ অন্যান্য পুলিশ আধিকারিকদের সংবর্ধনা জানান। ছাত্রছাত্রীরা পুলিশের সামাজিক দায়িত্ব ও অবদান নিয়ে সাংস্কৃতিক কর্মসূচি পরিবেশন করে। পুলিশ আধিকারিকরা এই সংবর্ধনায় খুশি হয়ে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ধন্যবাদ জানান। পাশাপাশি ছাত্রছাত্রীদের আইন মেনে চলা ও সচেতন নাগরিক হিসেবে গড়ে ওঠার বার্তাও দেন। অনুষ্ঠানকে ঘিরে আনন্দঘন পরিবেশ তৈরি হয়। পুলিশ দিবসে এই বিশেষ উদ্যোগ এলাকায় প্রশংসিত হয়েছে। Bureau report, crime press Bengal news.
শান্তি রক্ষা বাহিনী আমাদেরকে শান্তি দেয়, এই দিনটি তাদের জন্যই। আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে সম্মানীয় আইসি সাহেব রাকেশ সিং সাহেবকে এবং আরামবাগের যত শান্তিরক্ষা বাহিনী আছে সকলের হাতে আজকে আমরা একটা রাখি পরিয়ে দেব। এটাই আমাদের ভ্রাতৃত্বের বন্ধন এবং এই যে একটা সম্প্রীতি, পুলিশ প্রশাসন কিভাবে আমাদের সমাজের সঙ্গে যুক্ত হয়েছেন আইসি সাহেব এবং আমাদের কাকলি ম্যাডাম।
দুবার রাখি পালন হয়ে গেল। বাহ, বিউটিফুল গিফট, এর থেকে ভালো গিফট হতে পারে না।
যেটা হচ্ছে আসল রাখি।
প্রশাসনের তরফকে যে সমাজে শৃঙ্খলা এবং শান্তি রক্ষা করা হয়, তার জন্য তাদের প্রতি আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে কুর্নিশ জানিয়ে রাখি পরিয়ে দিচ্ছেন আরামবাগ হাই স্কুলের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক শ্রী বিকাশ চন্দ্র রায় মহাশয়। রাখি পরিয়ে দিচ্ছেন আইসি সাহেব শ্রী রাকেশ সিং মহাশয়কে।
পুলিশ মানেই শান্তিরক্ষা বাহিনী। সারা বছর ধরে এই শান্তিরক্ষা বাহিনী আমাদের শান্তি রক্ষা করে আসছেন। আমরা যে রাত্রে নিশ্চিন্তে ঘুমোই সেটা তাদের জন্যই। আজকের দিনটা হচ্ছে পুলিশ ডে। পশ্চিমবঙ্গ সরকার 1 সেপ্টেম্বরকে পুলিশ ডে হিসাবে আমাদের ঘোষণা করেছেন। আমরা আরামবাগ হাই স্কুলের তরফ থেকে সম্মানীয় আইসি রাকেশ সিং সাহেব, সম্মানীয় এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ আরামবাগ থানার যত স্টাফ আছে সকলকে হলুদ সুতোর রাখি পরিয়ে দিয়ে, তাদের হাতে গোলাপ ফুল দিয়ে, পেন দিয়ে, মিষ্টি দিয়ে আমরা এই বার্তাই দিলাম যে পুলিশ যেমন আমাদের সমাজ বন্ধু, আমরাও সেরকম মানুষজন, স্কুল ছাত্র ছাত্রী, শিক্ষাকর্মী, শিক্ষক সবাই আমরা পুলিশদের পাশে আছি। একটা যৌথ সমাজ, একটা সুন্দর সমাজ গঠনের জন্য পুলিশ এবং সাধারণ মানুষের একটা যুগপৎ ভালোবাসা সম্পর্ক তৈরির দরকার। সেই সম্পর্ক স্থাপন এবং তাদের শুভকামনার জন্য আজকে আমরা আরামবাগ থানায় এসেছি।